হাই বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি এক্ষুনি স্নান টান করে এলাম। সকাল থেকে মা বাবা বাড়িতে ছিল না, মা বাবা গিয়েছিল ভোজ খেতে। তো একটা মানে মরার ভোজ ছিল গ্রামে, একজন মারা গিয়েছে আমাদেরই রিলেটিভ, তো তারই। তো মা বাবা খেয়ে দিয়ে চলেও এসেছে, এখন অনেক বেজেও গেছে, তোমার তিনটে বাজছে, আমি এখনও ভাত খাইনি। তো আজকে সেরকম কিছু রান্না করিনি, রান্না মা অনেকটা কিছু করেই ছিল আর কি। কিছুটা ডাল ছিল, আলু সেদ্ধ ছিল, আর শুধুমাত্র আমি ভাতটাই নামিয়েছি। তো আমার ভাত খাওয়া এখনও হয়নি, তো আমি ভাত খাবো। আর হঠাৎই দেখছি চারিদিকটা কেমন মেঘলা হয়ে গেল, মনে হয় বৃষ্টি হবে, কারণ দুদিন থেকে প্রচণ্ড গরম পড়েছে। মানে শীত যেতে না যেতে এমন একটা বিচ্ছিরি গরম পড়েছে, মনে হচ্ছে যেন বৈশাখ জ্যৈষ্ঠী মাস আর কি। তো চারিদিকটা বেশ মেঘলা মেঘলা হয়ে গেছে, হাওয়া উঠেছে, বেশ ভালো লাগছে দেখতে ওয়েদারটা। তো চলো এই ব্লগটা এখান থেকে শুরু করি, কি করি না করি সারাদিন সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক। তো এই যে চারিদিকটা কেমন মেঘলা হয়ে গেছে, যদিও গ্রিলের ভিতরে বলে বোঝা যাচ্ছে না, বাইরে থেকে দেখালে বুঝতে পারবে।
এই যে এখানে আমার আলু সেদ্ধ, গোলমরিচ, লঙ্কা আর ভাত।
A few moments later.
স্নান করে আমি এখনও পর্যন্ত আমার স্কিন কেয়ার করিনি, তো এবার আমি আমার স্কিন কেয়ারটা করব। আর আমার মুখে প্রচুর ব্রণ হয়েছে দেখো, তো এই ব্রণর জন্য আমি একটা ওষুধ ব্যবহার করি, এই ওষুধটা ইউজ করি আমি। এটার নাম হচ্ছে my face jail. তো এটা ব্যবহার করলে আমার এই যে ব্রণর দাগগুলো এগুলো ভালো হয়ে যায়। তো এই ওষুধটা আমাকে তোমার আমার পার্লারের কাকিমা ইউজ করতে বলেছিল, এগুলো ডাক্তারের ওষুধ আর কি। তো যারা কিনবে তাদেরকে ডাক্তারের মতামত নিয়ে কিনতে হয়।
তো এটা অ্যাকচুয়ালি জেল বেস ফর্মুলায় আসে, মানে পুরোপুরি জেল, একটু চিপচিপে হয়, গরমের দিনে মুখটা ঘেমে যায়, কিন্তু এমনি ওষুধটা ভালো, খারাপ না, মানে আমার স্যুট করেছে আর কি।
তো আমি ছাদে এলাম, অনেক কাপড় আছে ছাদে, সেগুলো নিয়ে যাব। তো চলো নিচে যাই আমি। আর ভাবছি যে আজকে কোনো কাজ নেই সেরকম, সেই জন্য আমার আলমারিটা একদম পুরো খিচিবিচি হয়ে গিয়েছে। মানে আমার আলমারির আমার যে তাকটা, আমার আলমারিতে আমার আর বুনুর জামা একসাথে থাকে, চোখে কি ঢুকলো, তো একসাথে থাকে, ওই জন্য আমার যে র্যাকটা আর কি, সে র্যাকটা পুরোপুরি মানে খিচিবিচি হয়ে পড়ে আছে। কোথাও যেতে গেলে জামা খুঁজে বার করবো মনে করলেও জামা খুঁজে পাচ্ছি না, এমন অবস্থা। তো ভাবলাম যে র্যাকটাকে আজকে একটু গুছিয়ে নেবো জামা রাখার। আর শীত যেহেতু চলে গেল, তো শীতেরও যে সমস্ত জামাগুলো বের করা হয়েছিল, সোয়েটার, চাদর, সেগুলো তোমার গোছাতে হবে, সেগুলো গোছানো হয়নি, পড়ে আছে এখনও। আজকে অনেকগুলো চাদর কেচেছি, র্যাগের ওয়ার কাচা হয়েছে, এগুলোকেও ঠিকঠাক করে রাখতে হবে। আজকে ছুটি আছে সেহেতু এই কাজগুলো করে নিগা। তো চলো নিচে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এই যে আকাশটা মেঘলা মেঘলা করছিল, এখন আবার এই সাইড থেকে একটু রোদ বেরিয়েছে, মানে সূর্য ডুববে আর কি, সূর্যের আভাটা বেরিয়েছে।
আর বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, দুদিন যা গরম ছিল তার তুলনায় আজকে ওয়েদারটা ভালো। এই কাপড়গুলো সব তুলে নিই। বাড়ির পিছনটা যেহেতু চারিদিকটাই ভীষণ জঙ্গল, তো ওই জন্য তো এদিকে চারিদিকে এতটাই জঙ্গল যে তোমার যাতায়াতের খুবই অসুবিধা, যে কারণে ওই পাশে একটা গলি আছে, ওই দিকে মনে হয় কেউ ইচ্ছা করে আগুনগুলো লাগিয়ে দিয়ে যায়। ওই দেখো ওখানে আগুন জ্বলছে কীরকম দাও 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 করে। ওই দিকে একটা রাস্তা আছে গলি, তো ওই রাস্তাটাকে ক্লিয়ার করার জন্য মানে আসা যা যাওয়া আসার যাতে সুবিধা হয় জন্য ওখানটা দেখো আগুন লাগিয়েছে, ওখানটাতে ধুমো উঠছে, এখানটাতেও দূরেও ওই দেখো আগুন লাগিয়েছে। এমনভাবে আগুনগুলো
এইটা নেমেছে,
ওটা গাপা দিকে নেমে গেল,
এটা নেমে গেছে।
ওটা পুকুরের ওইদিকে নেমে গেছে। এইখান থেকে দেখতে পাবি কেমন শিক্ষাটা জ্বলছে দেখ।
A few moments later.
তোমরা ফ্যানের শব্দ পাবে, ফ্যান না চালিয়ে থাকা যাচ্ছে না, ওই জন্য ফ্যানটাকে আমি বন্ধ করিনি। আর সকাল থেকে চুলও ঠিকঠাক আঁচড়ায়নি, ওই জন্য উস্কো খুস্কো হয়ে আছে চুলগুলো। আর আমার রুমের অবস্থা চারিদিকে খুবই খারাপ হয়ে আছে, তো তোমাদেরকে দেখাই। এই দেখো কি অবস্থা চারিদিকে, একদম জিনিস ছিটিয়ে পড়ে আছে। এগুলোকে সব আলমারির মধ্যে ভরতে হবে। তারপরে র্যাক যেটা কেচেছি তার ওয়ার্কটাকেও মানে কভারটা আর কি পরাতে হবে। আর তোমাদেরকে বললাম যে আলমারির অবস্থা খুব খারাপ, তো আলমারির অবস্থাটাও একবার দেখা। তো এটা হচ্ছে আমার আলমারির অবস্থা, কি অবস্থা দেখো, কিভাবে অগোছালো হয়ে পড়ে আছে। বুট তাকটা তাও ঠিকঠাক আছে। আর এটা হচ্ছে আমার মানে কোনো জামা কাপড় চাইলে খুঁজে পাওয়া যাচ্ছে না, সব পড়ে যাচ্ছে মাটি থেকে, এমন খিচিবিচি হয়ে গেছে গোটায়। তো কিছুদিন আগে যেহেতু বিয়েবাড়ি টিয়েবাড়ি ছিল, তো ওই জন্য জামা কাপড় বের করেছি বলে এইরকম আরও বেশি অবস্থা হয়েছে। পার্সেল আসার কথা ছিল, তো একটা পার্সেলও এসছে, তো সেটা তোমাদেরকে আমি তখন শেয়ার করতে পারিনি যখন এসেছিলো, কারণ রিসিভ আমি করেছি কিন্তু আমার তখন সে অবস্থায় ছিলাম না যে আমি ভিডিও করব। তো পার্সেলটা এখন এখানে রাখা আছে, কি এসছে সেটা তোমাদেরকে দেখাই। পার্সেলটা এসছে সেটা ওরাই তোমার ওপেন করেছে, তো দেখাচ্ছি তোমাদেরকে কি এসেছে। তো চলো।
তো এটা হচ্ছে একটা ওয়েট মেশিন, এই যে এখানে লেখাই আছে, দেখতেই পাচ্ছ। তো এটাই এসেছে। আমাদের বাড়িতে এই মেশিনটা ছিল না আর কি ওয়েট মাপার জন্য। তো দাঁড়াও, এক হাতে খোলা যায় না, এটাকে আগে ওপেন করি। তো এই যে এটা, এটাই এসেছে, এটা টাটা কোম্পানির। তো এই যে এটার বক্সটা এখানে আছে। আসলে আমার আর আমার বুনুর ওজন মাঝে মাঝেই কমা বাড়া করতে থাকে। তো ওজন তো ধরো এক কেজি বাড়লো কি দু কেজি বাড়লো, সেগুলো তার নিজে নিজে বোঝা যায় না। তার জন্য একটা যদি ওয়েট মাপার যন্ত্র থাকে তাহলে সুবিধা হয়। এবার নিজের ওজন মাপার জন্য হয়তো আমার মামার বাড়িতে আছে, তার কাছে যেতে হয়, কখনো হয়তো ডাক্তারখানা গেলাম তখনও মাপতে হয়, এরকম হয় আর কি। তো নিজের বাড়িতে থাকলে সুবিধা হয়। আর তো ওই জন্যই বুনু ঠিক করেছিল যে একটা ওয়েট মেশিন কিনবে, তো ওই জন্য এই মেশিনটা আজকে এসেছে। তো জাস্ট এসেছে, ব্যাটারি ফ্যাটারি কিছুই ভরা হয়নি, কেমন কি কাজ তাও জানি না, আমার সবটাই দেখতে হবে। তো চলো তার আগে যে কাজগুলো বাকি আছে আর কি, সে কাজগুলো করে নিই, তা না হলে অনেকটা দেরি হয়ে যাবে। এখন সন্ধ্যেও ছটা বাজে, কাজ করতে করতে হয়তো রাত দশটাই বেজে যাবে আমার। তো চলো কাজগুলো সব শেষ করি, আমার কাজগুলো। ওই ওড়নাটা কেউ গায়ে আর জামার অবস্থা পুরো পাহাড় লেগে গিয়েছে আমার জামাতে। এই যে জামা, আর এখানেও আছে ছ প্যাকেট। না না সত্যি আমি গোছাবো। পুরো জামাগুলো উল্ঢাল হয়ে পড়ে আছে, এগুলো সব এখন আমাকে গোছাতে হবে। গুছিয়ে নিয়ে যাবো। এবার টানাটানি কর না, আমি আর জামা নিয়ে হলো গেল, কি হলো, সব শেষ আমার। আর আমি খুঁজে পাবো না। দুটো ছোট ছোট গাজার, একটা ডিম, একটা গোলাপি হয়ে গেল, চলে গেল। কেচে রেখেছিলাম, নিচে দিচ্ছি, কোথায় ঢুকে গেছে তারা আবার লুকিয়ে দিল।
এই একটা
আর একটা
দেখছি দেখছি দাঁড়া।
করিস না, নাই নাই লেগে যাবে ওখানে, নাই মা ওখানে নাই, দিচ্ছি। তো এখানে আলমারি গোছানোটা আমার কমপ্লিট হয়ে গেল। মোটামুটি যতটা পেরেছি ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করেছি, কারণ আবার জামা বার করতে গেলে আবার সব উলঢাল হয়ে যাবে। এখনও বাকি আছে, তো এটা করলেই কমপ্লিট হয়ে যাবে। তো মা আর বোন বাজার গিয়েছিল, আর বাজার থেকে ওরা অনেক খাবার দাবার নিয়ে এসছে। তো কি খাওয়া দাওয়া নিয়ে এসছে সেগুলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে একটা পপকর্নের প্যাকেট নিয়ে এসছে মা, আর এগুলো বোধহয় কলাই ভাজা বাদাম ভাজা হবে। তো এই যে এটা বাদাম ভাজা, এটা কলাই ভাজা, পপকর্ন। এটা কি এনেছিস বুনু? আর এই যে এখানে এটা সবুজ মটর। আর এটার নাম আমি ঠিক জানি না, তবে এটাকে কি বলে রে বুনু?
চটপটি মনে হয়।
না চটপটি নয়, এটাকে কি বলে কে জানে, ভুলে গেছি। আর এখানে কিশমিশ, খেজুর, অনেক খাবার নিয়ে এসছে। এই যে সাথে আমার বুনু খাচ্ছে। এই।